জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আজকে শুভ রাধাষ্টমী। এখন সকালে স্নান করে নিয়েছি, এখন যাব, চলো ঠাকুর ঘরে যাই, তারপর তোমাদের সব দেখাচ্ছি, চলো।
সকালবেলায় ঠাকুর ঘরে চলে এসেছি, সবাই শয়নে আছেন। সবাইকে এবার এক এক করে তুলব। আপনারা নিশ্চয়ই রাধাষ্টমী পালন করেছেন, সবাই কেমন ভাবে করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আগে যে গোপুসোনাদের তুলছি। এবার তুলব রাধারানীকে। আজকে রাধারানীর জন্মদিন, তার জন্য রাধারানী কত খুশি। এরপর গৌরকে তুলব, তারপর পঞ্চতত্ত্বের চিত্রপট, জগন্নাথ চিত্রপট, ওদিকে মা আছেন, মা যোগমায়া। এরপর তুলব আমার রাধা গোবিন্দ চিত্রপট আর আমাদের বলাই চাঁদ মানে বলদেব চিত্রপটে। এবার প্রথমে আগে জল খাইয়ে নেব। যেহেতু আমরা সকালবেলা উঠলে আমাদের জল তেষ্টা পায়, তেমনি ভগবানেরও জল তেষ্টা পায়। আগে জল খাইয়ে নেব, তারপর সবার নিত্য স্নান হবে। সবাইকে আগে জল খাইয়ে নিচ্ছি। প্রথমে এই যে গোপাল, আমার দুই গোপাল আর শালগ্রামে পঞ্চামৃত আর গঙ্গা জল, অগরু ইত্যাদি দিয়ে স্নান করালাম। এবার রাধারানীর অভিষেকে বসেছেন। আমার অভিষেকের দুধ গঙ্গা দিয়ে স্নান করার ভিডিওটাই আমি তুলতে ভুলে গেছি। শেষে পঞ্চামৃতর ভিডিও আর তোলা হয়নি, এটা ফলের রস ছিল আর তারপরে সুগন্ধি জল ও এমনি নর্মাল জল মানে গঙ্গা জল দিয়ে স্নান হয়েছে। এবার সবার সিঙ্গার আদি হয়ে গেছে। এই যে আজকে রাধারানীর দর্শন, রাধারানী অনেক আজকে গয়না পরেছে। এদিকে ভোগ ফল আমনি করা হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, বাটা সাজানো হয়ে গেছে। তো সবাই রাধারানীকে দর্শন করুন। জয় জয় শ্রী রাধেশ্যাম। এদিকে পুজো হয়ে গেছে, ভোগ দিয়ে দেওয়া হয়েছে। এটা ভোগের পরে, ভোগের সময় আমি ভিডিও তুলি না, আচমন হয়ে গেলে তারপর তুলি।
এটা বাবার পারস, সেটা মাকে ভোগ দেওয়া হয়। একটা গোপুসোনাদের দিয়েছি, একটা রাধারানীকে আর একটা মহাদেবকে, সেটাই আবার মাকে দেওয়া হয়। এরপর আমি চলে এসেছি নবদ্বীপে শ্রী শ্রী যোগপীঠ শ্রীবাসাঙ্গন মন্দিরে। আজকে রাধাষ্টমী, শ্রী রাধিকার মা কীর্তিদার কোলে বসে রয়েছেন রাধিকা, এদিকে রোহিণী মায়ের কোলে রয়েছে আমাদের বলাই চাঁদ এবং যশোদা মায়ের কোলে আমাদের কৃষ্ণ, এদিকে রয়েছে গড়াই মা, গড়াই বুড়ি, আর এই দিকে রয়েছে অন্যান্য সখীরা তাদের মায়ের সাথে। সবাই ভোগ দর্শন করুন। 56 ভোগ হয়েছে। আজ রাধাষ্টমী উপলক্ষে নিতাই চাঁদের দর্শন করুন। এক পাশে মা বসুধা আর এক পাশে মা জাহ্নবা। জয় নিতাই, জয় গৌর। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।